বাজার থেকে কিনে আনা বেসনে নানা রকম ভেজাল মিশ্রিত থাকে, যার কারণে নীরবে আমরা পড়ছি নানা রকম স্বাস্থ্য ঝুঁকিতে। বেসন যদি বাসায় তৈরি করে নেওয়া হয় তাহলে তো খুবই ভালো হয়, তাই না? আর তৈরি করার প্রসেসটা যদি হয় খুবই সহজ তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। রমজান আসবে আসবে করতে করতে কিন্তু রমজান শুরু হয়ে গিয়েছে। সবাইকে রমাদান মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিচ্ছি। রমজানের প্রিপারেশনে আপনাদের জন্য আজকের আয়োজন বেসন। এভাবে বেসন তৈরি করে রেখে দিতে পারবেন প্রায় এক বছর পর্যন্ত সংরক্ষণ করে, একদমই নষ্ট হবে না। বাংলাদেশি ইফতার লিস্টে কমন দুটি খাবার হচ্ছে আলুর চপ আর বেগুনি। এগুলো বানাতে আমাদের দরকার হয় বেসন, যেটা প্রত্যেক দিনের ইফতার তৈরিতে কমন একটা উপকরণ। বেসন তৈরির মূল উপকরণ হচ্ছে বুটের ডাল, যেটাকে আমি চুলায় মিডিয়াম আঁচে হালকা 5 থেকে 10 মিনিট ভেজে নিয়েছি। ভাজার সময় খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, ঠিক তখনই আমি চুলাটা অফ করে দিয়েছি আর ঠান্ডা করতে রেখে দিয়েছি ফ্যানের নিচে। এখন এখানে আমি খেসারির ডাল নিয়েছি, যেটাতে একটা দুইটা কালো কালো কেমন ময়লার মতো দেখা যাচ্ছে, যেটাকে আমি একটা একটা করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই আপনারাও পরিষ্কার করে নেবেন, তাহলে আপনারা কিন্তু একদম পারফেক্ট একটা বেসন তৈরি করতে পারবেন ঘরে নিজ হাতে তৈরি করা। বাজারে কিন্তু অহরহ রেডিমেড বেসন পাওয়া যায়, তা কেমন বা কী ডাল দিয়ে বানানো তা কিন্তু আমাদের অজানা। তাই জন্য একটু কষ্ট করে যদি ঘরেই এই স্বাস্থ্যসম্মত বেসনটা তৈরি করে নিতে পারেন, এতে কিন্তু আমাদেরই সুবিধা। একটু কষ্ট যদি করেন তাহলে পুরো রমজান মাসের বেসন আপনি একদিনেই তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, নর্মাল বা ডিপ ফ্রিজে যেভাবেই রাখতে চান। এছাড়াও যদি সারা বছরের জন্যও রাখেন তাতেও কোনো প্রবলেম নেই। এখন আমি বেসন তৈরির মূল উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নিয়েছি পরিষ্কার করে রাখা খেসারির ডাল 1 কাপ পরিমাণ, সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল, এটাও পরিষ্কার করে রাখা। আমার ঘরের বাচ্চারা বিশেষ করে আলুর চপ বেগুনি ভীষণ পছন্দ করে। সবসময় তো এগুলো বানানো হয় না, যে কারণে রমজান আসার আগেই আমি এই প্রিপারেশনগুলো করে ফেলি। সেই সাথে অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ বুটের ডাল, আর এখন নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। সব কিছু একসাথে এখন আমি মিক্স করে নিব। এখানে আমি 3 রকমের ডাল আর 1 রকমের পোলাওর চাল দিয়েছি। তো সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আপনাদেরকে আমি আবারও ছোট্ট করে বেসন তৈরির উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য এখানে কিন্তু আমি চাল ডাল মিলিয়ে প্রত্যেকটাই 1 কাপ করে নিয়েছি, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। কিন্তু আমার বাসায় যেহেতু অনেক বেশি লাগে, এখানে কিন্তু আমি পরিমাণে একটু বেশি করেই নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু একই মাপে মেপে নিয়েছি। এ পর্যায়ে এসে চাল ডাল একসাথে করার পর যদি দেখেন বেসনের পরিমাণটা খুবই কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ঘরে থাকা ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিতে পারবেন।
আর যদি দেখেন আমার মতো পরিমাণে বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দোকান থেকে ভাঙিয়ে নিয়ে আসতে পারেন। তো আমার শ্বশুরকে বলেছি একটু ভাঙিয়ে আনার জন্য, তো আমার শ্বশুর বলেছে রেডি করে দাও। তো বারান্দায় রোদে কিন্তু বেশ কয়েকদিন ধরেই শুকনো মরিচ আর ধনিয়া শুকানো হচ্ছিল, তো এগুলোও আজকে ওই বেসনের সাথে ভাঙিয়ে আনা হবে। তো সব কিছুই আমি রেডি করে দিয়েছি। তো আমার শ্বশুর কিন্তু প্রায় 1 ঘন্টার মধ্যেই সব কিছু গুঁড়ো করে বাসায় চলে এসেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে বেসনটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখানে আছে শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে একদম হাতে তৈরি করা, আর এখানে হচ্ছে ধনিয়া। ধনিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে মাটির মতো থাকে, এগুলো খালি চোখে কিন্তু একদমই বোঝা যায় না। যখন পানিতে ধনিয়াগুলো ভিজানো হয়েছে তখন ধনিয়াগুলো পানিতে ভেসে ওঠে আর নিচে হাত দিলেই মাটির মতো লাগে। আমার শাশুড়ি মা আমাকে দেখিয়েছিল। আমি যদি এটা না দেখতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না যে এগুলোতে এত পরিমাণে মাটি থাকে। তো যাই হোক, পুরো রমজান মাস জুড়েই কিন্তু আমাদেরকে প্রতিদিন ইফতারের জন্য সেহরির পর বুট ভিজিয়ে রাখতে হয়, পেঁয়াজের জন্য ডাল ভিজিয়ে রাখতে হয়, তারপর এটাকে সিদ্ধ করা, ব্লেন্ড করা বা বাটাবাটি করা, এই সব ঝামেলাগুলো প্রতিদিনই পোহাতে হয়। যে কারণে একদিনেই পুরো রমজান মাসের কাজগুলোকে সহজে করে ফেলতে পারবেন সেই প্রসেসটাই আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। সকাল 8টার দিকে আমি ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এখন বাজে বিকাল 5টা। তো ছোলাগুলোকে যেটা দেখলাম ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এগুলোকে এখন খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পানিতে ছোলাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি একে একে অল্প অল্প করে আমি প্রেশার কুকারে ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। তারপর এতে অ্যাড করতে হবে সামান্য একটু লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি ছোলাটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঠিক 5 থেকে 6টা সিটি বাজার পর আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনা খুলে আমি একটা নেট জালির সাহায্যে প্রেশার কুকার থেকে ছোলাগুলোকে বের করে নিয়েছি। আর ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার আপনাদের দেখিয়ে নিচ্ছি ছোলাগুলো কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। দেখেন, আঙ্গুল দিয়ে হালকা একটু চাপ দিলেই বোঝা যাচ্ছে ছোলাগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি কিন্তু আবারও দ্বিতীয়বারের মতো বাকি ছোলাগুলো কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পর এখন বাকিগুলো খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। ছোলাগুলো সেদ্ধ করার পর দেখবেন কালো পানি বের হয় অনেক, তাই জন্যে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করতে হবে। এখন সম্পূর্ণ ছোলাগুলো ঠান্ডা হয়ে যাবার পর বড় একটা পলিতে ভরে নিয়েছি। আর চাইলে আপনারা এরকম এয়ারটাইট বক্সেও ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, কিন্তু বক্স রাখলে যেটা হয় ফ্রিজে অনেকটা জায়গা দখল করে থাকে, যে কারণে পলিতে রাখলেই বেশি সুবিধা। তারপরও আপনাদের কাজের সুবিধার্থে আমি বক্সে নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ডিপ ফ্রিজে ছোলা বুটগুলো সংরক্ষণ করবেন।
আর এটা নামিয়ে কিভাবে আপনারা রান্নার জন্য তৈরি করবেন সেই প্রসেসটাও আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। এখানে আমি পুরো রমজান মাসের ছোলাগুলো রেডি করে ফেলেছি। এখন হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার পালা। এবার চলে আসি বাংলাদেশি আরেকটা কমন ইফতার পেঁয়াজুতে। রোজার মাসে কিন্তু প্রতিদিনই আমরা পেঁয়াজু খাই, তবে ডাল বাটাবাটি করা একটু যন্ত্রণাদায়ক। এই যন্ত্রণাদায়ক কাজগুলোকে একটু সহজ করার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। প্রথমেই আমি একটা বড় হাঁড়িতে 1 কেজি খেসারির ডাল ভিজিয়ে দিয়েছি, সাথে অ্যাড করেছি হাফ কেজি মসুরের ডাল। এখন একটা বড় হাঁড়িতে ডালগুলোকে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। ভেজানোর আগে কিন্তু ডালগুলোকে অবশ্যই একটু বেছে পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু আর বালি বা ময়লা থাকার কোনো চান্স থাকে না। 5 থেকে 6 ঘন্টা পর এসে দেখি ডালগুলো একদম ফুলের ডাবল হয়ে গিয়েছে। তারপর খুব ভালোভাবে নেট জালির সাহায্যে ডালগুলোকে ধুয়ে নিতে হবে বেশ কয়েকবার। তারপর ডালগুলো থেকে পানি ঝরতে রেখে দিয়েছি। এখন একটা ব্লেন্ডারের সাহায্যে আমি অল্প অল্প করে ডাল নিচ্ছি আর ব্লেন্ড করে তৈরি করে নিচ্ছি পুরো রমজান মাসের বাটাবাটি ঝামেলা ছাড়াই পেঁয়াজু বানানোর মূল উপকরণ। এভাবে আমি সম্পূর্ণ ডালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি সম্পূর্ণ পানি ছাড়া। একটু খেয়াল করলে দেখবেন ডালগুলো কোনোটা আস্ত কোনোটা আধা বাটা, এভাবে ব্লেন্ড করে নিব। আবার কিছুটা একটু পানি দিয়ে এভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এতে যেটা হবে বাইন্ডিংয়ের জন্য সুবিধা হবে। পেঁয়াজু বানানোর জন্য ডালের সাথে যা যা মশলা প্রয়োজন সব একসাথে দিয়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে একটা পারফেক্ট পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন। এখন হচ্ছে ডালগুলোকে ব্লেন্ড করার পর সংরক্ষণ করার পালা। তো প্রথমেই আমি এয়ারটাইট বক্সে ভরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফ্রিজে সংরক্ষণ করবেন। এভাবে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন মাসের পর মাস। এছাড়াও যদি নর্মাল ফ্রিজে রাখেন এতে করেও কোনো প্রবলেম নেই, 2 থেকে 3 দিন এভাবে রেখে দিতে পারবেন। এই পদ্ধতি ছাড়াও আপনারা কিন্তু পরিষ্কার পলিতেও এই ডাল বাটাগুলো নিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যেহেতু বক্সে অনেকটাই জায়গা দখল করে, আগেই বলেছি, তারপরও বক্সেও নিয়ে দেখালাম, আপনাদেরকে পলিতেও নিয়ে দেখাচ্ছি কিভাবে আমি ফ্রিজে ডালগুলো সংরক্ষণ করি। পুরো রমজান মাসের পেঁয়াজু বানানোর ডালগুলো ফ্রিজে সংরক্ষণ করব। আর টাটকা ডাল দিয়ে পেঁয়াজু খাবো না, এটা কিভাবে হয়? তাই জন্যে আমি কিছুটা ডাল বাটা নিয়ে এতে পেঁয়াজ কুচি, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, জিরা, সব মশলা একসাথে দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন কিছু পেঁয়াজু ভেজে নিচ্ছি বাসা সবার জন্য। তো ভিডিওটি কিন্তু রোজার আগের দিন আপনাদের জন্য আমি করে রেখেছি, কিন্তু সময় সাপেক্ষের জন্য ভিডিওটি আমার আপলোড দিতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই জন্য আমি খুবই দুঃখিত। তবে পুরো রমজান মাসটি রয়ে গিয়েছে, আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে আপনারাও আপনাদের কাজগুলো সহজ করে নিতে পারেন। ভিডিওটি যদি কারো কোনো উপকারে আসে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। Like, Comment, Share করতে একদমই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবারও ইনশাল্লাহ নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আবারও আপনাদেরকে রমাদান মোবারক জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।